সৌদি প্রবাসী, হ্যাঁ সুরাত, ওর নাম হলো সুরাত। ও আমাকে কোনো প্রথম মানে এমনভাবে আমাকে সালাম দিছে আর এমন ব্যবহার আমার সাথে করছে, আমি ওর কাছ থেকে এমন কিছুই আশা করিনি। ও আমাকে হেল্প করবে, ভালো কথা, যে আমার কোনো উদ্দেশ্যও নাই, কিচ্ছু না, আপনার নাম্বারটা দেন, আপনাকে আমি জাস্ট হেল্প করবো, আপনি ভালো থাকবেন, আপনার মাসে যা লাগে আমি দেবো, আপনি আর চায়ের দোকান করবেন না, মানে আশ্বাস যাকে বলে। তো উনি আমাকে দুই হাজার টাকা পাঠাইছে, দুই হাজার টাকা উনি আমাকে পাঠাইছে।
দুই হাজার টাকা দিছে।
বলছে আমি এখন আমার কাছে নাই, দুই হাজার টাকা আপু পাঠাইলাম, আপনাকে আমি দুই দিন পরে পাঁচ হাজার টাকা দেবো। তো দুই দিন পরে উনি নিজেই আমাকে ফোন দিছে যে আপনাকে আমি পাঁচ হাজার না, আপনাকে আমি দশ হাজার টাকা দেবো, আপনি আমাকে একটা পিক দিবেন। তো একটা পিকই তো চাইছে, বাট আমি বুঝতে পারি না উনি কেমন পিক চাইছে। তো যখন উনি আমাকে, আপনারা বুঝতেই পারছেন উনি আমার কাছে কেমন পিক চাইছে, তো তখন ওনা ওনাকে আমি বললাম যে আপনাকে আমি তুলে ধরবো, আপনার নাম সহ আপনার এই পুরো মানে মেসেজগুলো আমি তুলে ধরবো।
হুম,
কেননা এমন আমার সাথে, আমি ওই ধরনের মেয়ে না, আমি যদি ওই ধরনের মেয়ে হইতাম তাহলে আমি এই রাস্তায় নাইমা, সোশ্যাল মিডিয়া, চা চায়ের দোকানে ওই কামলা দেওয়া, এগুলো কিন্তু আমি কিছুই করতাম না। আমি সৎ পথে থাক থাইকা আমার বাচ্চাদের বাচ্চাদের ভালো রাখার জন্য সৎ পথে থাইকা যদি আমার রাস্তাও ঝাড়ু দেওয়া লাগে আমি তাই দেবো। যদি কোনো ব্যক্তি বা কেউ যদি আমাকে অসৎ উদ্দেশ্য নিয়ে আমাকে মানে মনে করেন লাখ টাকার লোভ দেখায় আমার আমার কুমন্তব্য মানে কু ইচ্ছা নিয়ে কুপ্রস্তাব দিবেন, ওইটা একদমই ভুল হবে।
কুপ্রস্তাব, হুম,
মানে দেখা গেছে আপনি আমার সাথে দুই চার মিনিট কথা বললে ওইটাই আপনার লস। কেননা আপনি যদি আমাকে কোটি টাকাও দেন লাভ নেই, আমি অসৎ পথে যাবো না। একটা কথাই আমাদের গ্রামে মুরব্বীরা বলে, মা যা করে মেয়ে কিন্তু তাই। অতএব আমি চাই না আমার কোনো এমন ফেস আমার বাচ্চারা দেখুক যেটা ওদের আগামীতে ওদের জন্য একটা পেশা দিয়ে দাঁড়াবে, ওরা লজ্জা পাবে। আমি এখন আমার সাথে যে পরিস্থিতিটা ঘটতেছে, আল্লাহ ওদেরকে বাঁচিয়ে রাখুক, হয়তো ওরা দেখবে কোনোদিন যে আমার মা কত কষ্ট আমাদের নিয়ে করছে, আমি আরও কষ্ট করবো, আমার কোনো সমস্যা নাই। বাট আমাকে যেন কেউ কোনোভাবে কোনো খারাপ ইঙ্গিত, খারাপ প্রস্তাব, হেল্প না করুক। ভাইয়া হেল্পটা বড় বিষয়, হেল্প না করুক, দোয়া করতে পারেন, দোয়া যদি না করতে পারেন আপনারা বিষয়টা ইগনোর করেন, আমাকে খারাপ মন্তব্য কেন করতে হবে?
আচ্ছা
আমি কি চুরি করছি ভাইয়া? আমি কি চুরি করছি? আমি খারাপ কাজ করছি? আমি চা বিক্রি করছি, আমি কিন্তু দেহ বিক্রি করি, আমি কিন্তু কোনো অভিযোগ করিনি, আমাকে বলতে পারবেন না অভিযোগ
তাহলে কেন আজকে এখানে?
কেন এখানে। এই যে আমি কি করবো, সে তো আমার কোনো খরচ দিচ্ছে না, এটা তো ঢাকা শহর, বাসা ভাড়া চলে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আপু, আপনার ছোট করে প্রশ্নটা, মনে করেন যে আপনি এখন একা আছেন, আপনি এখন সিঙ্গেল আছেন মনে করেন, আপনার স্বামী কিন্তু এখন আছে ডিভোর্স হয়নি, যদি স্বামী ডিভোর্স হয়ে যায় তাহলে কি আপনি কি নতুন করে বিয়ে শাদী করবেন কিনা, এবং কি
এটা এটা আমি বলতে পারবো না বিয়ের সাথে এগুলো হবে আল্লাহর হাতে, যদিও আমার ইচ্ছা নাই, যদি ভাগ্যে থাকে আর কি করে, কিন্তু আমার ইচ্ছা,
মানে আপনার ইচ্ছা নাই আপনি যদি ভাগ্য তাকে বিয়ে করবেন?
হ্যাঁ যদি ভাগ্যে থাকে ও মনে করুন,
কারণ বর্তমানে আপনারা জানেন তো অবশ্যই মানুষ কিন্তু বেশিরভাগ লোকে বিয়ে করার জন্য আপনাকে ফোন দিবে, বিশেষ করে বিয়ে করতে চাবে আপনাকে।
হ্যাঁ
আর কিছু করুক না করুক বিয়ে করতে চাবে আগে।
বিয়ে
তো আসলে না, আপনি কি বলবেন তাদেরকে?
তাদেরকে আমি এটাই বলবো যে বিয়ের সাথে যে ব্যাপারটা, যে আমাকে মানে হেল্প করার আগেই আমাকে বিয়ে করে করতে চায় বা বিয়ে করে ফেলাইতেছে, এই মুহূর্তে আমি এইসব এমন সিদ্ধান্ত নেইও নাই, ভাবিও না।
সামনে তাকান,
আগামীতে কি হবে সেটা তো আমি বলতে পারবো না। এই যে আমি কি জানতাম যে আজকে আমার পরিস্থিতি এমন হবে, সো এটাই, আগামীতে কি হবে সেটা আমি জানি না, বাট এই মুহূর্তে আমার কোনো ইচ্ছা নেই।
আপা,
না, যে বিয়ে করবে সে তো আপনাকে হেল্প করার দরকার নাই, কারণ সে তো আপনাকে বিয়েই করবে, সে সংসার করবে, সে কেন আগে হেল্প করবে? বিষয়টা কিন্তু এটাও থাকে, কিন্তু ওই দিকটাও দেখতে হবে। কারণ সে তো বিয়ে করে আপনাকে নিয়ে সংসার করবে, তা আগে কেন হেল্প করবে?
দেখেন, আমি কিন্তু ফার্স্ট আমি বলছি আমার হাজবেন্ডের সাথে কিন্তু আমার ডিভোর্স হয়নি। তো আমাকে যদি সে বিয়ে করে, আমার তো সব দিকে ক্লিয়ার থাকতে হবে না। আমার তো ডিভোর্স হয়নি, তো আমি এই মুহূর্তে তাকে বিয়েটা কিভাবে করবো?
না, ধরুন এখানে ডিভোর্স দেওয়ার পরে আপনার যদি
ডিভোর্স দেওয়ার পর সে তো একটা তিন মাসের একটা গ্যাপ থাকতে হবে, রাইট?
হ্যাঁ।
তিন মাসের একটা গ্যাপ থাকতে হবে। তো এই তিনটা মাস তো অন্তত আমাকে তো দেখতে হবে।
আচ্ছা আপু, বর্তমানে আপনি কি অবস্থা আছে সেটা একটু বলেন।
বর্তমানে আমি যে অবস্থায় আছি সেটা হচ্ছে আপনার আমি কিছুই করতেছি না, বাসায় আছি, এইভাবেই চলতেছি।
ভিডিও রস্ত শুতেছি না।
আপু, শেষ করিসরে আপনার সন্তানের যে পিতা রয়েছে তার প্রতি আপনার কি বার্তা রয়েছে, কি কি বার্তা দিতে চাচ্ছেন আমাদের এই ভিডিওর মাধ্যমে?
তাকে নিয়ে আমি বার্তা বলতে এতটুকুই বলবো, আপনি, আমি জানি আপনি আমার সব ভিডিও দেখেন, আমি আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ করি নাই। হয়তো বা আপনি ভাবতে পারেন যে আমি আপনার বিরুদ্ধে অভিযোগ করছি, আসলে আমি কোনো অভিযোগই করি নাই। এরা জানতে চাইছে আসলে তো কেন আমি এমন, এটা তারা জানতে চাইছে। আপনি আমার সাথে যা করছেন আমি এতটুকুই বললাম। আর ওই মেয়েও আপনাকে, আপনি ওই মেয়েও বিয়ে করছেন, আপনি যদি আমাদের দুইজনকে রাখতে পারেন আমার কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহর হস্তে দয়া কইরা আপনি, আমি মা বাবা ছাড়া বড় হয়েছি, আমার মেয়েটা যাতে এমন না হয়, আমি চাই যাই করেন আর যেখানেই থাকেন যাই করেন, আমার বাচ্চাদের খোঁজখবর অন্তত নেবেন, আমার বাচ্চাদের খরচটা বহন করেন। আমি বর্তমানে খুবই অসহায় আছি, খুবই খারাপ অবস্থায় আছি, সেটা হয়তো আপনি ভিডিওতে দেখছেন। আমাকে আর নিচে নামানোর দরকার নেই।
আচ্ছা আপা, স্বামী স্ত্রীর মধ্যে যেহেতু আপনাদের বারো চোদ্দ বছরের সম্পর্ক, অনেক মধুর মধুর স্মৃতি থাকে, আবার অনেক কষ্টদায়ক স্মৃতি থাকে। তো এই মুহূর্তে আপনার স্বামীর কোন স্মৃতিটা মনে পড়ছে যেটা আপনাকে খুব আনন্দ দিচ্ছে?
আমার চিকুনগুনিয়া হয়েছে, তখন আমি ক্রিকেট বোর্ডে জব করি।
তো আমার জ্বর দেখে উনি মানে আমি কষ্ট পাইতেছিলাম, আমার কষ্ট দেখে উনি প্রচুর কান্না করছিল। আর মসজিদে সরাসরি মসজিদে চলে গেছিল। যাইয়ে মনে করেন আমাদের একটা হুজুর ছিল, ওনাকে টাকা দিচ্ছে যে আমার বউ যেভাবে হোক আমার বউর যেন কিছু না, ওনার কাছে দোয়া করেন। তারপরে ফকির মিসকিন খাওয়াইছিল। আর আমার জড়াই ধরে বলছে যে আমি বেঁচে থাকতে যেন তোমার কিছু না হয়, এমন কিছু স্মৃতি আমি আর
সেটা সেই স্মৃতিটা মনে পড়লে কি নিজেকে গর্বিত মনে হয়?
অবশ্যই গর্বিত মনে, আমি তাকে নিয়ে গর্বই বেশি করি, কেননা ভাইয়া কিন্তু তাকে দিয়ে সুখটা আমি বহু বছর করছি, তার বিরুদ্ধে আমার কোনো অভিযোগের প্রশ্ন আসে না।
মশা কামড়ে গেছে।
চিকুনগুনিয়া জ্বর হওয়ার পরে আপনার স্বামী যখন আপনার আপনার সেবা যত্ন করলো, আপনি সে বিষয় নিয়ে নিজেকে গর্বিত মনে করছেন। তো আসলে সে মানে আবার কষ্ট পান এমন কোনো বিষয় আছে যে স্বামীর কোনো আচরণে বা কোনো কথায় নিজেকে সব সময় আড়ালে আড়ালে চোখের পানি ঝরাচ্ছেন নিজের, সেই কথা সেটা কোনটা একটু বলা বলা যাবে, শুনতে পারবো?
আমি সুইসাইড করছিলাম যখন আমি ওনার এই বিষয়টা জানতে পারছিলাম যে উনি বিয়ে করছে বা ওইখানে ওনার একটা বেবি আছে, আমি এটা মাইনে নিতে না পেরে আমি সুইসাইড করছিলাম। যদি এটা ঠিক না, আমি সবই বুঝি করছিলাম।
মানে সুইসাইড করতে গিয়েছিলেন? আচ্ছা আচ্ছা।
আমার কাছে ঠিক আছে, আর ওই কাগজপত্রগুলো আমি রেখে দিছি। আমি সুইসাইড করছিলাম, উনি জানে যে আমি এমন কিছু করছি। আমি যে ওইখানে তো আমার তিনটা রুম ছিল, তো আমার যে মাস্টার বেড ওই রুমে আমি বিষ পান করছিলাম।
স্বামীর বিবাহের কথা শুনে
হ্যাঁ, ওনাকে আমি বুঝতেই দেই নাই যে আমি এমন কিছু করবো। যে ওনার কাছে আমি সরি টরি বলছি যে আগে পরে হয়তো বা ভুল করছে, আমার মাফ করে রাখবেন। এই কথা বললে আমি যখন ওনার সব স্মৃতিগুলো আমার মনে পড়তেছিল, আর আমার হাজব্যান্ডের সাথে আরেকটা মেয়ে, মানে এটা ওই মুহূর্তে আমার মেনে নেওয়াটা কোনোভাবে সম্ভব ছিল না। হয়তো বা মাথার ভিতরে শয়তান আসছিল, ধৈর্য কমে গেছিলো আর কি। আমাদের কিন্তু অনেক ধৈর্য প্রয়োজন, ওই সময় হয়তো আমি ধৈর্য ধরতে পারিনি, তখন আমি এই সুইসাইড করছিলাম। তখন দেখা গেছে বেশি সময় হয় নাই, খাইয়ে আমি মনে পড়েছিলাম। ওই মুহূর্তে আমার ছেলে আর কি রুমে আসছে, তো আমি দরজা খুলি না। ওই মুহূর্তে উনি মনে করেন ওনার ওই ভিডিও কলে কথা বলতেছে, মেয়ের সাথে ভিডিও কলে মনে হয় কথা বলতেছে। তখন ছেলে ডাকতেছে, বাবা বাবা আম্মু কি যেন খাইছে, মুখে তো ফেনা বেরিয়েছে। তখন এই কথা বলার পরে উনি জিনিসটা ওইভাবে নাকি পাত্তা দেয়নি, উনি আমাকে হাসপাতালেও নেয় নাই, কিছুই করে নাই। মানে আমার ছেলের লোকজন ডেকে আনছে, আপনার ছেলে এই বিষয়টাও জানতে পারেন, এটা মানে আমাদের এলাকায় মানে সবাই জানাজানি হয়ে গেছে। তখন আমাকে হাসপাতালে নিয়েছে, ওইখান থেকে হয়তো বা আল্লাহ ওদের জন্য আমাকে বাঁচাইছে, আমি আবার ফেরত আসছি।
এটা খুব, এটাই সেই এই জিনিসটা আমি কোনোদিন বলবো না। উনি হাসপাতালে নেয়ও নাই, আমার সাথে হাসপাতালে যায়ও নাই। আর ওই মুহূর্তে ওটা ভিডিও কলটায় মানে কাটেও না, মানে কাটতে কী হয়েছে কী হয়েছে এতটুকু বলে উনি আবার কথা বলতে চলে গেছে। এই দুইটা জিনিস আমি কোনোদিন বলবো না, চিকুনগুনিয়ার সময় সেবাটা আর আমার এই মৃত্যুর সময় তার ব্যবহারটা।